ভাই ধামাকা ভাই ধামাকা, দশ পিস আঠারোশো টাকা, দশ পিস আঠারোশো টাকা ভাই।
কি কন ভাই?
জি ভাই, চার হাজার টাকা থ্রি পিস আঠারোশো টাকা ভাই, দশ পিস আঠারোশো টাকা।
দশ পিস আঠারোশো ভাই,
এটা থাকবে ভাই ছয় হাজার টাকা থ্রি পিস মাত্র তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার, দশ পিস তিন হাজার ভাই।
তাই নাকি ভাই? তো এগুলো কি ভাই
এগুলান ভাই হচ্ছে সব পাইকারি রেটে পাবেন, দুইশো একশো টাকা তিনশো টাকা করে ডিসকাউন্ট পাবেন সবগুলো ড্রেসে, ঠিক আছে ভাই? জি ভাই, ডিসকাউন্ট মার্কেটে একশো দোকান চ্যালেঞ্জ ভাই, এই রেটে কেউ দিতে পারবে না ভাই।
ডিসকাউন্ট পাবে ভাই? কালেকশন দেখেন,
ইনসাফ গরমের আরাম ভাই, গরমের আরাম, দেবদাস বাটিক ভাই, ঠিক আছে?
তাই নাকি ভাই? ভাই গরমের আরাম, আও হলুদিয়া পাখি ভাই, বলেছেন ভাই, কি কোন ভাই?
হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি ভাই দেখেন, হলুদিয়া ওয়াও কালেকশন, ঠিক আছে টাকা, ঠিক আছে। এইসব ডিজিটাল প্রিন্টেড ডিজাইন দেখেন ভাই, জি নজর করা ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে ভাই।
ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে নজর কাড়া ডিজাইন ভাই। ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, মাশাআল্লাহ, এই দেখেন ভাই।
দামাকা ভাই, দামাকা দেখেন ভাই, কত সুন্দর এই যে দেখেন ভাই, দেখেন ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, ডিজিটাল প্রিন্ট এটা জি ডিজিটাল আপুদের জন্য ভাই, ব্ল্যাক লাভার আপুদের জন্য দেখেন ভাই, কাশ্মীরি লোন ভাই, জি ঠিক আছে, ড্রেস নিয়ে আসছি, ঠিক আছে, বারো মাসই চলে, জি যারা রাফিজ।
ওয়াও, এটা কি ভাই? ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওয়াও, ব্ল্যাক লাভারদের জন্য ভাই, বারো মাসি ড্রেস ভাই। ওয়াও, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন ভাই? তো ভাই আবারও কিন্তু চলে আসলাম ইনসাফ থ্রি পিস।
জি ভাই, ইনসাফ এগুলো সব ভাই কুরবানি ঈদের কালেকশন ভাই, ঠিক আছে ভাই?
দেখতে এগুলো কি ভাই সব? তাহলে কোরবানি ঈদের কালেকশন ভাই।
জি কুরবানি ঈদের কালেকশন।
ওরে ভাই দেখেন ভাই,
ইনসাফে ভাই আসলে ঈদ কুরবানি ঈদের জন্য নতুন নতুন কালেকশন স্টকে চলে আসছে ভাই, ঠিক আছে ভাই?
তাই নাকি ভাই? নতুন নতুন স্টক পাবে ভাই,
জি যারা ব্যবসা করতে চান তারা ইনসাফে চলে আসেন, এক ছাদের নিচে এ টু জেড সব থ্রি পিসের কালেকশন পাবেন ইনশাআল্লাহ।
তাই নাকি ভাই? সব ধরনের কালেকশন পাচ্ছে ভাই,
জি আপনার দোকান সাজানোর জন্য, বাসায় বিক্রির জন্য আপনার দশ জায়গা দৌড়াতে হবে না, এক জায়গা থেকে এক ছাদের নিচে বসে আপনি সব কেনাকাটা করতে পারবেন ইনশাআল্লাহ।
এক ছাদের নিচে কিন্তু সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
জি জি আমাদের থাকবে ভাই আজকে প্যাকেজে প্যাকেজ অফার, ঠিক আছে ভাই?
প্যাকেজ ওভার
জি চার হাজার টাকা থ্রি পিস দিতেছি মাত্র আঠারোশো টাকা, দশ পিস মাত্র আঠারোশো টাকা।
কি বলতেছেন ভাই?
জি ভাই, দশ দশটা থ্রি পিস ভাই, এভাবে গুইনা গুইনা দশটা থ্রি পিস নেবেন মাত্র আঠারোশো টাকা ভাই, ঠিক আছে ভাই?
দশ পিস মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো ভাই।
পেটি পেটি কালেকশন ভাই, ঠিক আছে ভাই? এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে ভাই গরমের আরাম, দশটা, জি দশটা থ্রি পিস মাত্র হচ্ছে আপনার তিন হাজার টাকা ভাই, দশ পিস তিন হাজার, দশ পিস তিন হাজার ভাই, দশ পিস তিন হাজার ভাই।
এটা কি ভাই? গরমের আরাম। কি কন ভাই, মাত্র তিন হাজার? ও ভাই কি কন ভাই, তার মানে খালি শুধুমাত্র প্যাকেজ থাকবে ভাই আজকে।
জি ভাই সব দিছি ভাই বান্ডেল বান্ডেল অফার। আরেকটা ভাই অফার আছে আপনার, যারা যারা বেশি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে তাদের জন্য এই ইন্ডিয়ান থ্রি পিসটা সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
যে ভাই, তার মানে ইন্ডিয়ান থ্রি পিস ফ্রি দিবেন ভাই, সর্বোচ্চ শেয়ার করবে তাই তো ভাই?
জি ইন্ডিয়ান থ্রি পিস সম্পূর্ণ ফ্রি। আর জি সর্বোচ্চ যারা শেয়ার করবে, আর ভিউয়ার্সদের জন্য আছে যারা ব্যবসা করবে, ঠিক আছে, তারা যদি তিনটা প্যাকেজে দশ পিসের তিনটা যে কোনো প্যাকেজ দশ পিসের তিনটা প্যাকেজ অর্ডার করলে সম্পূর্ণ একটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি পাবে ভাই।
গিফট পাবে তাই তো ভাই?
জি আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, ইনসাফ থ্রি পিস গ্যালারি, ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, দোতলা ছিয়াশি নাম্বার দোকান। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা এই দুইটা নাম্বার যোগাযোগ করে চাইলে শনিবার বাদে দোকানে আসতে পারবেন। আর আপনারা এই নাম্বারটা শুধু বিকাশ করা থাকবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করবেন, ঠিক আছে?
তার মানে সাপ্তাহিক শনিবার বন্ধ থাকে তাই তো ভাই?
সাপ্তাহিক শনিবার শুধু বন্ধ থাকে আমাদের, ঠিক আছে?
বন্ধ থাকে। দেখেন কালেকশন দেখেন, এভেলেবেল কালেকশন তাই তো ভাই?
দেখেন অ্যাভেলেবেল ঈদের আপনার ব্যবসা করার জন্য যা যাবতীয় সব কালেকশন ইনসাফে আসলে পেয়ে যাবেন, ঠিক আছে?
কি যাবে তাই তো ভাই?
একশো আশি টাকা থ্রি পিস দেখাবো ভাই।
একশো আশি টাকা।
জি চারশো টাকা থ্রি পিস একশো আশি টাকা মাত্র, একশো আশি টাকা ভাই।
ওয়াও, কি কন ভাই, চারশো টাকা থ্রি পিস একশো আশি ভাই,
জি চারশো টাকা থ্রি পিস একশো আশি টাকা বুটিক্স এর ভিতরে, ঠিক আছে? এটা কিন্তু ভাই অনেকে ভুল করে, এটা কিন্তু ওয়ান পিস না, এটা কিন্তু সম্পূর্ণ থ্রি পিস।
বুটিক্স এর মধ্যে ভাই,
জি ভাই এটা সম্পূর্ণ থ্রি পিস।
সম্পূর্ণ থ্রি পিস তাই তো ভাই?
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এর ওড়নাটা হবে শিফনের, ঠিক আছে?
শিফনের ওড়না আর কি।
সবাই দেখে শুনে তারপরে অর্ডার করবেন, ঠিক আছে?
ওয়াও, এই দেখেন ভাই,
এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে সম্পূর্ণ থ্রি পিস একশো আশি টাকা, দশ পিস আঠারোশো টাকা।
দশ পিস আঠারো তাই তো?
জি এখন দেখাবো ভাই পাঁচ হাজার টাকার থ্রি পিস মাত্র তিন হাজার টাকার প্যাকেজ, দশ পিস পাঁচ হাজার টাকা দাম ছিল ভাই, ঠিক আছে?
কি কন ভাই? আগে ছিল
জি আগে ছিল দশ পিস পাঁচ হাজার টাকা, এখন দিতেছি মাত্র দশ পিস তিন হাজার টাকা ভাই। জি ভাই পাইকারি নিয়ে ভাই পাইকারি সেল করবেন, ঠিক আছে ভাই?
কি কন, মাত্র তিন হাজার টাকা।
এই যে দেখেন গরমের আরাম ভাই, বাটিক ডিজাইন, ঠিক আছে?
ওরে ভাই দেখেন ভাই কালেকশন দেখেন, গরমের আরাম ভাই।
উন্নাটা দেন সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে, ঠিক আছে?
জি জি জি
দশ পিস মাত্র তিন হাজার টাকা ভাই, দশ পিস মাত্র তিন হাজার, যার যত পিস মন চায় নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
কি কন ভাই,
এই যে আরেকটা দেখাচ্ছি ভাই, জরি সুতা কাজ করা কারচুপি থ্রি পিস, যে কারচুপি থ্রি পিস, এটা থাকবে ভাই দশ পিস মাত্র সাড়ে তিন হাজার টাকা ভাই।
জরি সুতা। কি কন ভাই,
জি দেখেন এই যে গলার মধ্যে পুরো জামাতে আপনার জরি সুতা কাজ করা থাকবে, ঠিক আছে?
জরি সুতা কাজ থাকবে তাই তো ভাই?
জরি সুতা কাজ থাকবে এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না এবং রং কস প্রতিটা থ্রি পিসের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
নামার জন্য হবে দেখুন, গ্যারান্টি দেবেন ভাই?
ইনসাফ যা বলবে তাই পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এটা থাকবে দশ পিস মাত্র সাড়ে তিন হাজার টাকা।
জি জি সাড়ে তিন হাজার টাকা
জি সাড়ে তিন হাজার টাকা। আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে আরেকটা ধামাকা হচ্ছে, যে কোনো জায়গা থেকে তিনটা প্যাকেজ নিবে, ওই তিনটা প্যাকেজের সাথে একটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি পাবে। জি সম্পূর্ণ ফ্রি পাবে।
সম্পূর্ণ ফ্রি পাবে তাই তো ভাই?
এটা শুধু সাত দিনের জন্য, ভিডিও ছাড়া থেকে সাত দিন পর্যন্ত এই অফারটা থাকবে, ঠিক আছে? এটা দেখেন ভাই কি নিয়ে আসছি ভাই, সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, ঠিক আছে?
ওয়াও দেখেন এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে ভাই ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের লোন কালেকশন, ঠিক আছে ভাই?
ডিজিটাল প্রিন্টের ভাই, লোন।
জি পাঁচশো ছয়শো টাকা থ্রি পিস আজকে দিব মাত্র চারশো টাকা ভাই।
ও দেখেন ওন্নাটাও দেখেন দর্শক,
জি ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও কালেকশন, ঠিক আছে?
কত দিচ্ছেন ভাই?
মাত্র চারশো টাকা ভাই, দশ পিস মাত্র চার হাজার টাকা।
দশ পিস মাত্র চার হাজার।
জি ভাই এখান থেকে আপনি দশটা দশ কালার ডিজাইন দেখে দেখে পছন্দ করে করে নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে?
তারপর এখান থেকে যে কোনো ডিজাইন দশটা নিতে পারবে তাই তো ভাই?
জি যে কোনো ডিজাইন দশটা নিলেই আপনি পাচ্ছেন চার হাজার টাকা। এই একটা থ্রি পিস আপনার দুইশো আড়াইশো টাকা অনায়াসে প্রফিট করতে পারবেন।
চার হাজার টাকা সেল করতে পারবে আর কি। জি জি
জি প্রফিট করতে পারবেন। আমাদের কিন্তু একটা দুইটা ডিজাইন না, আমরা কিন্তু মাদার হোলসেলার, হাজার হাজার ডিজাইন আমাদের কাছে আসলে পেয়ে যাবেন।
জি জি
এই যে আরেকটা ডিজাইন দিয়ে দিতেছি, খুবই হিট একটা ডিজাইন, ঠিক আছে? এটাও থাকবে দশ পিস মাত্র চার হাজার টাকা, দশ পিস মাত্র চার হাজার টাকা, ঠিক আছে?
ওয়াও, এটাও দশ পিস চার হাজার ভাই। কি কন ভাই,
এইসব থ্রি পিস ভাই আপনার দোকানে বা শোরুমে বা বাসায় যেখানেই রাখবেন আপনার কাস্টমার কাস্টমার অভাব হবে না, ঠিক আছে?
অনায়াসে চলে যাবে তাই তো? জি জি এই দেখেন একটা কালেকশন,
বিক্রি করতে পারবেন। এই যে আরেকটা কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্টেড, ডিজিটাল প্রিন্টেড জি একদম ফ্রি সাইজ, যত লম্বা মোটা হেলদি পরে সবাই অনায়াসে হয়ে যাবে, ঠিক আছে?
ওয়াও ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ ভাই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন দেখুন,
এই যে সাতশো আটশো টাকা থ্রি পিস আজকে দেবো মাত্র পাঁচ হাজার টাকার প্যাকেজে, দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা।
দশ পিস মাত্র পাঁচ হাজার।
জি এইসব থ্রি পিস আপনি অনায়াসে বিক্রি করতে পারেন, কারণ এইসব থ্রি পিস হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজের ড্রেস, ঠিক আছে?
ও সম্পূর্ণ ফ্রি সাইজ আর কি, হাই কোয়ালিটির হবে তাই তো ভাই?
পাঁচ হাজার টাকা দশ পিস, জি হাই কোয়ালিটি দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা। ভাই দেখেন নজর কাড়া একটা ডিজাইন আছে, নজর কাড়া ডিজাইন দেখেন ভাই, জি নজর কাড়া ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরিকাজের ভিতরে প্রিন্ট গুলো দেখেন, জি এটা এটা কিন্তু অল ওভার আরিকাজ দেখেন, সামনে এই যে পিছনে, ঠিক আছে, নিচে হাতার কাপড় এবং ওড়না সম্পূর্ণ আরি কাজ করা থাকবে, জি সম্পূর্ণ আরি কাজ করা থাকবে।
ওয়াও নজর কাড়া ডিজাইন ভাই, মাশাআল্লাহ দেখেন ভাই, আরির মধ্যে ভাই অল ওভার আরি কাজ করা থাকবে দেখুন। ওয়াও দেখেন সম্পূর্ণ আরি কাজ থাকবে ভাই।
এবং এটা কিন্তু বিবেকের একটা কিন্তু সাইনিং এ একটা লোগো দেওয়া থাকবে, ঠিক আছে?
এই দেখুন জি জি বিবেকে তাই তো ভাই?
অরিজিনাল ড্রেসগুলো এরকম লোগো দেওয়া থাকবে, ঠিক আছে? এই ড্রেস দিচ্ছি মাত্র চোদ্দশো পনেরোশো টাকার ড্রেস আজকে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ কত দিচ্ছেন এটা ভাই? মাত্র নয়শো পঞ্চাশ।
জি এটা এগুলো ভাই উন্নাও পুরো আপনার গর্জিয়াস আড়াইশো সুতার কাজ করা থাকবে।
অন্যায় কি কাজ তো নাই ভাই?
এটা দেখেন আমাদের কিন্তু পেডি পেডি মাল, পেডি পেডি ইনসাফে আসলে কিন্তু আপনি পেডি পেডি আসে, ঠিক আছে?
কাজ করা থাকবে এগুলো পেটি পেটি তাই তো ভাই? সেম মাল ভাই।
জি সেম মাল বা সেম প্রোডাক্ট, একটা ডিজাইন দেখা দিতেছে, ঠিক আছে?
দেখেন এদিক দিয়ে দেখেন কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
এগুলো দেখেন সেম সেম পেডি পেডি ডিজাইন আছে, ঠিক আছে? এটা হচ্ছে দশ পিস সাড়ে নয় হাজার টাকা, নয়শো পঞ্চাশ টাকা পিস ভাই, নয়শো পঞ্চাশ টাকা পিস।
নয়শো পঞ্চাশ টাকা পিস।
এখন ডিজিটাল প্রিন্টের একটা খুবই একটা হিট ভাই, এটা আগের ভিডিওতে দিছিলাম পরে ভাই খুবই হিট গেছে, কাস্টমাররা খুবই এটা চাহিদা, ঠিক আছে।
এটা কি ভাই?
এটা দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে।
ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন কত একদম দেখি ফুলের বাগান ভাই।
ওড়নাটা দেখেন, জামাটা দেখেন, সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট করা থাকবে, ফুলগুলো থাকবে ভাই ফুটন্ত, ঠিক আছে।
দেখেন মাশাআল্লাহ ওড়নাটার বডিটা দেখেন কত সুন্দর একটি কালেকশন।
জি জাস্ট লুকিং গর্জিয়াস, ঠিক আছে। এগুলো থাকবে ভাই আট হাজার টাকার প্যাকেজ, দশ পিস মাত্র আট হাজার টাকা।
জি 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 দশ পিস আর আটশো করে তাই তো ভাই?
জি দশ পিস মাত্র আট হাজার টাকা ভাই। জি আটশো টাকা করে ভাই, এক হাজার এগারোশো বারোশো টাকা খুচরা অনায়াসে বিক্রি করতে পারি আমরাই, ঠিক আছে।
ও সেল করতে পারবে আর কি। জি জি
যারা ব্যবসা করবে তাদের জন্য শুধু এই পাইকারি অফারটা।
দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা কি ভাই?
এই যে দেখেন ভাই জরি সুতার আপনার জরি আফসনের কাজ করা, ঠিক আছে। এটা হ্যাঁ জি আফসনের কাজ করা ভাই, দেখেন জি আফসন ভাই রং কস আফসন সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
ওয়াও, জরি সুতা কাজ ভাই মাশাআল্লাহ। এগুলো কি ভাই আসান উঠবে নাকি ভাই?
ইনসাফে আসলে আপনি যদি বিশটা তিরিশটা প্রোডাক্ট নিচ্ছেন, পাঁচটা দশটা চলতেছে না, ঠিক আছে, এক্সচেঞ্জের সুবিধা আছে ছয় মাসের ভিতরে।
সম্পূর্ণ গ্যারান্টি তাই তো ভাই? জি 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 এক্সচেঞ্জ নিতে পারবে।
জি এক্সচেঞ্জের সুবিধা আছে। এটা হচ্ছে ভাই আপনার পাকিস্তানি কোয়ালিটির গুলো ড্রেস, ঠিক আছে।
ওয়াও, কালেকশন দেখেন। জি জি কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি দশ পিস মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
কি করবেন ভাই, দশ পিস সাড়ে পাঁচ হাজার,
দেখেন কত সুন্দর একটা ড্রেস এবং ওড়নাটা দেখেন জাস্ট দেখার মতন, ঠিক আছে।
একদম ফ্রি সাইজ।
দশ পিস মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এই যে পুরো জামাটা ভাই কাজ করা থাকবে, দেখেন ভাই কত সুন্দর গর্জিয়াস,
ওয়াও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন দেখুন।
দেখছেন কত সুন্দর একটা কাজ করা, ঠিক আছে।
ওয়াও দেখেন ওড়নাটাও দেখেন সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন।
ওড়নাটা থাকবে সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা থাকবে, ঠিক আছে।
কত দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো ভাই দুই হাজার একুশশো বাইশশো টাকা ঈদে ঈদ সিজনে আমরা সেল করি, ঠিক আছে। আমরা দিচ্ছি পাইকারদের জন্য মানে অবিশ্বাস্য একটা অফার, ঠিক আছে।
জি জি জি
মাত্র নয়শো টাকা পিস ভাই, দশ পিস মাত্র নয় হাজার টাকা ভাই, দশ পিস মাত্র নয় হাজার।
মাত্র নয়শো করে, দশ পিস নয় হাজার, পার্টি ড্রেস ভাই মাশাআল্লাহ।
জি পার্টি ড্রেস ভাই, সম্পূর্ণ বডি এবং অন্য কাজ করা থাকবে। দেখেন আরেকটা এমব্রয়ডারি কাজ করা ড্রেস দেখাইতেছে ভাই, দেখেন এমব্রয়ডারির ভিতরে কত সুন্দর গর্জিয়াস আপনার কাজ করা, ঠিক আছে।
ওয়াও, এমব্রয়ডারির মধ্যে ভাই পুরো কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন।
এই একটা ড্রেস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, দশ পিস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
দশ পিস দেখেন ওড়নাটাও কিন্তু পুরাটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ওড়নাটা থাকবে গর্জিয়াস কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে।
দেখুন দশ পিস
আমাদের কিন্তু প্রতিটা ড্রেস ভাই থাকবে এই যে এরকম প্যাকেট ক্যাটালগ করা থাকবে, ঠিক আছে।
এরকম ক্যাটালগ থাকবে তাই তো ভাই?
এরকম প্যাকেট এবং ক্যাটালগ করা থাকবে, ঠিক আছে।
ও দেখেন তো এগুলো
এই যে ইনসাফ, ইনসাফ কিন্তু মাদার হোলসেলার ইনসাফ আপনারা নিজে প্রোডাক্ট তৈরি করে আপনাদেরকে কমে দিতেছে, ঠিক আছে।
জি ভাই আপনি নিজস্ব তাই তো ভাই?
যে নিজস্ব প্রোডাক্ট, এজন্য আপনারা অন্য আট দশটা দোকান থেকেও কম পাচ্ছেন, ঠিক আছে।
কম পাচ্ছেন আর কি,
আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে অবশ্যই আপনি পাইকারি ভাবে নিয়ে আপনি লাভ করতে পারবেন দুইশো আড়াইশো টাকা করে প্রফিট করতে পারবেন।
তাই নাকি ভাই?
এই দেখেন ভাই, এটা দেখেন ভাই দামাকা ভাই, দামাকা দেখেন ভাই কত সুন্দর একটা ড্রেস, সিকোয়েন্সে কাজ করে।
এই দেখেন ভাই, ভাই সিকোয়েন্স নাকি ভাই?
জি ভাই সিকোয়েন্সে কাজ করা থাকবে ভাই, ঠিক আছে।
ওয়াও দেখেন দারুণ তসরের মধ্যে ভাই ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
এটা হচ্ছে তসর কালেকশন আপনার, দেখেন যে ওড়নাটা দেখেন জাস্ট থ্রি ডি প্রিন্ট করা থাকবে, ঠিক আছে ভাই। একের ভিতরে সব। অনেকে সিকোয়েন্সের নাম শুনলে হাজার উপরে মনে করেন না, আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, অবিশ্বাস্য রেটে ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা সিকোয়েন্সের ড্রেস, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন ভাই? মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন ভাই সিকোয়েন্সের থ্রি পিস ভাই
দেখেন ভাই, এই যে দেখেন ভাই, দেখেন ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ওয়াও, এটা কি ভাই? তাই নাকি ভাই? একশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এটা সাতশো সাতশো টাকার দাম ছিল, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে আজকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই দেখেন কি কন ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই, দামাকা ভাই, দামাকা। জি ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
ও ভাই দেখেন কালেকশন দেখেন,
গাউছিয়া মার্কেটে একশো দোকান চ্যালেঞ্জ ভাই, এই রেটে কেউ দিতে পারবে না ভাই, ইনসাফের দ্বারাই শুধু সম্ভব, ঠিক আছে?
তাই নাকি ভাই? ওয়াও, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, দশ পিস সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
দেখেন ভাই কত সুন্দর একটি কালেকশন দেখুন।
কত সুন্দর একটা ড্রেস দেখেন,
এটা কি ভাই?
এই যে এমব্রয়ডারি কাজ করা ড্রেস ভাই, দেখেন ভাই, এমব্রয়ডারি কাজের ভিতরে হাতাটা যা, এই হাতায়ও কাজ করা থাকবে ভাই, দেখেন কত সুন্দর কাজ করা।
ওয়াও, এমব্রয়ডারি কাজের মধ্যে ভাই। দেখেন ভাই হাতার কাজ নাকি ভাই? দেখেন হাতায় থাকবে, বুকে পুরো অল ওভার কিন্তু কাজ করা থাকবে।
জি, পুরো অল ওভার কাজ করা থাকবে, অন্যটা সম্পূর্ণ কাজ করা থাকবে।
ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
এই একটা ড্রেস এগারোশো বারোশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে?
তাই নাকি ভাই?
আমরা দিচ্ছি পাইকারি রেটে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ভাই, এক হাজার বারোশো টাকা ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, ছয়শো পঞ্চাশ টাকা, চারশো পাঁচশো টাকা বা প্রফিটের একটা ভিডিও হতে যাচ্ছে আজকে, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা গর্জিয়াস পার্টি ড্রেস, এটা গর্জিয়াস ভাই পার্টি ড্রেস, পুরো জামা প্লাস ওড়না সম্পূর্ণ কাজ করা থাকবে।
ওয়াও, এটাও গর্জিয়াস ভাই। দেখেন পার্টি ড্রেসের মধ্যে দেখেন পুরোটা কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে,
দেখেন কাপড়গুলো থাকবে একবার সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে, ঠিক আছে?
তাই নাকি ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখবেন একবার চিকচিক করতেছে, যেমন গোল্ডের মতো।
একদম সিকোয়েন্সের। কত দিচ্ছেন এটা ভাই?
হ্যাঁ, এটা দিচ্ছে মাত্র নয়শো টাকা ভাই, দশ পিস মাত্র নয় হাজার টাকা, নয়শো টাকা পিস।
মাত্র নয় হাজার টাকা দশ পিস।
জি, এটা ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন নতুন আরেকটা কালেকশন, ডিজিটাল প্রিন্টের ভাই, ডিজিটাল প্রিন্ট এটাতে, জি ডিজিটাল প্রিন্টের ভিতরে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে ভাই, আজকে দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট, হাজার টাকা ড্রেস মাত্র আটশো টাকা ভাই।
ও ডিজিটাল প্রিন্ট, ওয়াও ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাই নাকি ভাই? দুইশো টাকা ডিসকাউন্ট পাচ্ছে ভাই। ভাই ওড়নাটা কি এটা ভাই?
ওড়নাটা দেখেন ভাই, জাস্ট গর্জিয়াস, ঠিক আছে?
ওয়াও, দেখ কালারফুল একটা ড্রেস দেখুন।
কালারফুল একটা ড্রেস, ঠিক আছে?
কত দিচ্ছেন এটা ভাই?
এগুলো সবাই দেয় ভাই এক হাজার টাকা করে, আমি দিতেছি দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র আটশো টাকা পিস, দশ, জি দশ পিস আট হাজার টাকা।
মাত্র আটশো টাকা। ও ভাই দেখেন, যারা নেবেন অবশ্যই দ্রুত কিন্তু স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করে চৌষট্টি জেলায় এগুলো পাইকারি নিতে পারবেন। এটা কি ভাই?
এটাও থাকবে বা আরেকটা ধামাকা কালেকশন ভাই, ঠিক আছে? এই যে দেখেন ভাই, হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি ভাই, দেখেন হলুদিয়া পাখি, জি ভাই দেখছেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে ওড়নাটা দেখেন জাস্ট দেখার মতন এবং বলার মতন একটা ড্রেস।
ওয়াও, হলুদিয়া পাখি ভাই, মাশাআল্লাহ। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে না ভাই? দেখেন ভাই ওড়নাটাও দেখেন, জাস্ট ওয়াও কালেকশন মাশাআল্লাহ।
এটা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, জি আটশো পঞ্চাশ, চোদ্দশো পনেরোশো টাকা ড্রেস আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ।
কত দিচ্ছেন এটা ভাই? আটশো পঞ্চাশ। ওয়াও কালেকশন দেখেন, অস্থির কালেকশন।
দেখছেন সামনে পিছনে ডিজিটাল প্রিন্ট করা, প্রিন্ট প্লাস সিকোয়েন্স ভাই, দেখেন ভাই সিকোয়েন্সের ড্রেস ভাই, জি জামাটা হবে সম্পূর্ণ সুতি, ওড়নাটা হবে আরি কাজ করা, ঠিক আছে?
এটা কি ভাই? সিকোয়েন্সের ভাই। ওয়াও দেখেন ডিজিটাল প্লাস সিকোয়েন্স হচ্ছে, কত সুন্দর একটি কালেকশন।
কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, দেখছেন কত সুন্দর।
দেখেন ওড়নাটা দেখেন আরি কাজ করা থাকবে না ভাই?
দেখেন ওড়নাটা থাকবে গর্জিয়াস আরি কাজ করা, ঠিক আছে?
পুরো টাকা আরি কাজ করা থাকবে দেখুন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই।
এটা নিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা পিওর কটনের ভিতরে, ঠিক আছে?
জি জি জি। এটা কি ভাই?
ব্ল্যাক লাভার আপুদের জন্য ভাই, ব্ল্যাক লাভার আপুদের জন্য দেখেন ভাই কাশ্মীরি লোন ভাই, জি ঠিক আছে ভাই, Kashmiri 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 digital print, ঠিক আছে ভাই?
ওয়াও, ব্ল্যাক লাভারদের জন্য ভাই। এটা কি ভাই? Kashmiri lawn. ওয়াও দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন দেখেন প্রিন্টের মধ্যে,
দেখেন ভাই কত সুন্দর একটা ড্রেস ভাই, ঠিক আছে? মাত্র সাত হাজার টাকা, দশ পিস মাত্র সাত হাজার ভাই, দশ পিস মাত্র সাত হাজার টাকার প্যাকেজ ভাই, জি ভাই দশ পিস মাত্র সাত হাজার টাকা, সাতশো টাকা পিস ভাই।
দশ পিস মাত্র সাত হাজার টাকা ভাই। দেখেন ভাই, যা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন দ্রুত।
আইটেম দেন ভাই, সামনে যেহেতু কুরবানি, কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা ভাই, দেখেন ভাই বুটিক্স, বুটিক্স আইটেম, জামাটা দেখেন গলা এবং প্যানেলে কাজ করে, এবং উন্নাটা দেখেন অনেক আপুরা ওড়না একটু গর্জিয়াস চাই, ঠিক আছে?
তাই নাকি ভাই? বুটিক্স আইটেম মাশাআল্লাহ, পুরোটা কাজ করা। ওয়াও, ওন্নাটা দেখেন। জি জি জি, পুরা সিকোয়েন্সের গর্জিয়াস কাজ করা।
এটা কিন্তু ওড়নাটা খুবই গর্জিয়াস, ঠিক আছে? এটা হচ্ছে ভাই আঠারোশো উনিশশো টাকা খুচরা রেট, ঠিক আছে?
জি ভাই, মাত্র বারোশো পঞ্চাশ।
আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ দামি ড্রেসগুলো আপনার পাঁচশো ছয়শো টাকা প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
তাই নাকি ভাই?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি
এটা হচ্ছে ভাই বাটিক, গরমের আরাম ভাই, গরমের আরাম, দেবদাস বাটিক ভাই, ঠিক আছে?
ভাই, গরমের আরাম ভাই, দেবদাস বাটিক।
জি, ফ্লেক্সিবল কাপড়ের ভিতর হবে, ঠিক আছে?
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ওন্নাটার বডিটা দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখেন।
দেবদাস বাটিক। জি, বিভিন্ন পেজে আপনারা আটশো নয়শো টাকা করে কিনেন, ঠিক আছে?
ওয়াও, কত দিচ্ছেন ভাই?
আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছশো
ছয়শো পঞ্চাশ টাকা আপনি পাইকারি রেটে পাচ্ছেন, ঠিক আছে?
পাইকারি রেটে ভাইয়া,
জি, আপনি কিন্তু দুইটা তিনটা যারা প্যাকেজ নেবেন তারা কিন্তু বিভিন্ন ডিজাইন থেকে মিলাই মিলাই নিতে পারবেন, ঠিক আছে?
মিলে নিতে পারবে তাই তো?
দামি কম দামি সব মিলাই মিলাই কিন্তু প্যাকেজ আকারে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
জি জি, এটা কি ভাই?
এই যে আরেকটা দেখাচ্ছি চিকেন কারি কাজ করা বাটিক।
ওয়াও, আরই কাজ করা তাই তো ভাই?
হ্যাঁ জি, আরি কাজ করা থাকবে, ঠিক আছে?
ওয়াও দেখেন মাশাআল্লাহ, গ্যারান্টি হবে তো ভাই?
ওড়নাটা দেখেন কত বড়, ঠিক আছে? এটা এটা দিচ্ছি ভাই রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
জি জি,
দশ পিস মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো দশ পিস
জি, চারশো আশি টাকা পিস, দশ পিস চার হাজার আটশো টাকা।
বাটিকের মধ্যে আরই কাজ করা যেটা।
জি, বাটিকের ভিতরে আরি কাজ করার ভিতরে। অনলাইনে সুপার হিট আরেকটা কালেকশন দেখাইতেছে ভাই, দেখেন ভাই সুপার হিট ভাই, বল ডিজাইনের ভিতরে, জি সুপার হিট কালেকশনের ভিতরে।
এটা কি ভাই? ওয়াও, সুপার হিট কালেকশন ভাই। এটাও কি বিবেকের ভাই?
হ্যাঁ, এইটা বিবেকে আপনার একটা লোগো থাকবে, ঠিক আছে?
দেখেন ভাই পুরাটা কিন্তু দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস আরই কাজ করা থাকতেছে।
অরিজিনাল প্লাস আরি কাজ করা, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু অল ওভার আরি কাজ করা থাকবে ভাই, ঠিক আছে?
দেখেন ওন্নাটাও দেখেন অল ওভার, দেখেন ওন্নাতেও আরই কাজ করা থাকতেছে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড।
অল ওভার আরি কাজ করা থাকবেন, দেখেন এটা সামনে পিছনে হাতা সব এভরিথিং আরি কাজ করা থাকবে, ঠিক আছে ভাই?
তাই নাকি ভাই?
এটা হচ্ছে ভাই হাজার বারোশো টাকা ভাই পাইকারি রেটে ছিল, ঠিক আছে? আমরা হাজারের নিচে নিয়ে আসছি, কেন?
জি জি, তাই নাকি?
আমরা মাদার হোলসেল, আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করি, এর জন্য মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র
অল ওভার আরি কাজের ড্রেস পিওর কটনের ভিতরে বিবেকের লোগো থাকবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। পুরো গাউছিয়া মার্কেট চ্যালেঞ্জ ভাই, একশো দোকান চ্যালেঞ্জ, একশো দোকান যাচাই করে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবে ইনশাল্লাহ, ঠিক আছে?
মাত্র নয়শো পঞ্চাশ। জি জি,
নয়শো পঞ্চাশ টাকা ভাই। ইনসাফে কি নাই ভাই, যেমন আপনার রেগুলার পরার ড্রেস আছে, পার্টি ড্রেসও আছে ভাই, ঠিক আছে?
ওয়াও, এটা কি ভাই?
এটা হচ্ছে জি, এটা হচ্ছে বারিশের ভিতরে, ঠিক আছে ভাই?
বারিশের মধ্যে নাকি ভাই? ওয়াও মাশাআল্লাহ,
জামাটার মধ্যে গর্জিয়াস, আপনার গলার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, ওড়নাটা থাকবে প্রিন্ট করা প্লাস আরি কাজ করা থাকবে, ঠিক আছে?
ওন্নাটাও দেখেন। জি জি জি,
এবং সিকোয়েন্সের কম্বিনেশন থাকবে, ঠিক আছে?
কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি ভাই দুই হাজার বাইশশো টাকা ড্রেস, আজকে দিব মাত্র তেরোশো টাকা ভাই, তেরোশো টাকা ভাই, অবিশ্বাস অবিশ্বাস্য অফার ভাই, ঠিক আছে?
আজকে মাত্র তেরোশো,
অসম্ভবকে সম্ভব করবো আজকে ইনশাল্লাহ, ঠিক আছে?
মাত্র তেরোশো টাকা ভাই,
মাত্র তেরোশো টাকা ভাই। বারো মাসি ড্রেস নিয়ে আসছি, ঠিক আছে? বারো মাসই চলে, জি, যারা রাফিজের জন্য নেবে, ফ্যামিলির জন্য, জি।
বারো মাসি ড্রেস ভাই। ওয়াও দেখেন,
আরেকটা ভাই কথা হচ্ছে, যারা প্রবাসে থাকেন, ঠিক আছে, আমাদের ভিডিও থেকে আপনারা একটা একটা করে চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে পাঠায় আপনি কিন্তু অর্ডার করতে পারবেন ফ্যামিলির জন্য, ঠিক আছে?
জি, তার মানে যারা বাইরে থাকে তারা প্রবাসী বাইরে কিন্তু তার ফ্যামিলির জন্য কিন্তু এগুলো অর্ডার করতে পারবে
জি হ্যাঁ জি, এখান থেকে অর্ডার করতে হবে, আপনার রেট পাবেন পাইকারি রেটে, ঠিক আছে? ভিডিওতে যে রেট বলা থাকবে ওই রেটে আপনারা পাবেন, ঠিক আছে?
একদম পাইকারি রেটে, তাই তো? বাইরে থেকে অর্ডার করলে তার বাড়িতে চলে যাবে, তাই তো ভাই?
জি জি, তার বাড়িতে ঠিকানা দিব, ওই ঠিকানায় চলে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা পার্টি ড্রেস দেখাইতেছে ভাই, সামনে যেহেতু কুরবানি ঈদ, ঈদ উপলক্ষে, ঠিক আছে, পার্টি আরেকটা ড্রেস দেখে সব ভাই পার্টি ড্রেসের ছড়াছড়ি ভাই ইনসাফে, ঠিক আছে, জর্জেটের ভিতরে ভাই ইন্ডিয়ান আবায়া এটা, ঠিক আছে, দেখেন কত ইন্ডিয়ান আবায়ার ভিতরে, ঠিক আছে।
ঈদ উপলক্ষে তাই তো ভাই? জর্জেটের। ওয়াও, দেখেন এটা কিসের মধ্যে? ইন্ডিয়ান আবা।
এগুলো যমুনা বসুন্ধরায় আপনার ছয় হাজার সাত হাজার টাকা সেল হয়, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখেন উন ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ।
আমরা যারা প্রবাসী থেকে এবং যারা ব্যবসা করবেন তারা একটা দুইটা নিলেও আমরা কিন্তু পাইকারি রেটে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
পাইকারি রেটে রাখবেন তাই তো ভাই?
ছয় হাজার সাত হাজার টাকা ড্রেস আজকে দেবো মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই, অর্ধেকের বেশি ডিসকাউন্ট, ঠিক আছে, অর্ধেকের বেশি ডিসকাউন্ট।
মাত্র পঁচিশশো টাকা ভাই, তাই নাকি ভাই? ওয়াও,
দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা থাকবে এবং পুরো ওড়নাটা থাকবে কাজ করা, ঠিক আছে।
গর্জিয়াস একটা ওন্না ভাই, কাজ করা থাকতেছে আর কি। দেখুন
ছয় হাজার সাত হাজার টাকা ড্রেস মাত্র থাকবে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
জি, একটা নিল এই দামই থাকবে ভাই, ঠিক আছে।
জি জি,
আমাদের কিন্তু ভাই একটা দুইটা না, ঠিক আছে, হাজার হাজার কালেকশন দেখেন, দেখেন কত কালেকশন দেখেন ভাই।
ওয়াও, এগুলো সবই কালেকশন ভাই।
এগুলো সব ভাই একটা একটা করে আমরা আজকে দেখাই দিচ্ছি। দেখেন সব কালেকশন, আপনি এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, এভাবে নিয়ে কিন্তু আপনি একটা প্যাকেজ মিলে নিলে কিন্তু আপনি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
এই দেখেন,
দেখেন জি, এক পিস এক পিস করে আপনি দশ পিস নিতে পারবেন, ঠিক আছে।
ও তারপর এখান থেকে এক পিস এক পিস করে দশ পিস নিতে পারবেন তাই তো ভাই? ও
দশটা দশ ডিজাইন থেকে দশটা দশ কালারও নিতে পারবেন, ঠিক আছে। আমাদের দোকানের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে, দোকানের নাম হচ্ছে ইনসাফ থ্রি পিস গ্যালারি, ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক দোতলা ছিয়াশি নম্বর দোকান। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনার সরাসরি শনিবার বাদে যে কোনো দিন দোকানে এসে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন, অথবা এই নাম্বারটা বিকাশ করা থাকবে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করা লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ।
চৌষট্টি জেলা মাল নিতে পারবে তাই তো ভাই?
জি, চৌষট্টি জেলায় ভাই আমরা মাল দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে।
যারা নিবেন মিনিমাম অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারবে।
স্ক্রিনে নাম্বার, জি।
তো বন্ধু আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।